আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নূর জামাল, প্রতিষ্ঠাতা পরিচালক অগ্রদূত কোচিং সেন্টার, শিবগঞ্জ চৌরাস্তা, ঠাকুরগাঁও। আমরা আজকে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের এই একটা এমসিকিউ আসে, এই এমসিকিউ সমাধান করতে গেলে অনেকেরই প্রায় পাঁচ দশ মিনিট লেগে যায়। তো আমরা একটা সহজ একটা পদ্ধতিতে এই এমসিকিউ সমাধান করব। সেটা হলো যে অধ্যায় দশ, উচ্চতর প্রথম পত্রের দশ অধ্যায় যোগজীকরণ বা সমাকলন অধ্যায়ের এইরকম একটা অঙ্ক থাকলো। এই অঙ্কটা আমরা কিভাবে সহজে এমসিকিউ পদ্ধতিতে সমাধান করব, অর্থাৎ এমসিকিউতে আসলে আমরা কিভাবে করব। লিখিত হিসাবটা আলাদা, লিখিততে বড় করে করতে হয়, এমসিকিউতে আমরা কিভাবে করতে পারি। এই অঙ্কটা হলো nine x square plus six sixteen y square equal একশো চুয়াল্লিশ বক্ররেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করো। তো এটার জন্য আমরা একটা সহজ পদ্ধতি বের করেছি, যেহেতু এটি একটি উপবৃত্তের সমীকরণ, তো উপবৃত্তের সমীকরণ হলে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হবে পাই এবি, অর্থাৎ পাই এবি, এখানে এ মানে এক্স এর নিচে যে আছে এ, ওয়াই স্কয়ার নিচে যে বি স্কয়ার, অর্থাৎ এখানকার বি, পাই ইন্টু এবি। তো আমরা এইটা সমাধান করি, কিভাবে সমাধান করব? নাইন এক্স স্কয়ার প্লাস ষোলো ওয়াই স্কয়ার ইকুয়াল একশো চুয়াল্লিশ বা নাইন এক্স স্কয়ার বাই একশো চুয়াল্লিশ প্লাস ষোলো ওয়াই স্কয়ার বাই একশো চুয়াল্লিশ ইকুয়াল হলো ওয়ান। তাহলে এক্স স্কয়ার বাই ষোলো ওয়াই স্কয়ার বাই নয় ইকুয়াল হলো ওয়ান, মানে কাটাকাটি করলে, অর্থাৎ যদি কাটাকাটি করা হয় তাহলে ষোলো আসবে, কাটাকাটি করলে হবে নয়। তাহলে x square by four square plus y square by three square equal one. তাহলে এটাকে আমরা সহজ পদ্ধতিতে করব। তাহলে আমরা যদি বলি যে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল পাই ইন্টু এ, আমরা যদি তুলনা করি তাহলে এ হচ্ছে কত? এ হচ্ছে চার, আর বি, বি হচ্ছে কত? তিন। তাহলে চার তিনে বারো পাই বর্গ একক। তাহলে এই যে একটা অঙ্ক রয়েছে, আমরা খুব সহজেই এই এমসিকিউটা সমাধান করতে পারবো। দেখেন যে আমাদের আর পাঁচ মিনিটের দরকার নেই, আমি তো এখানে অনেকটা সময় নিয়ে করছি, আপনি আরো সহজে করতে পারবেন। যারা ইন্টারমিডিয়েটে রয়েছে তারা আরো সহজে করতে পারবে। এই মানটা এখানে ভাগ করে দিয়ে, অর্থাৎ একটা ক্যালকুলেশন করে তুলনা করলাম যে চার, এখানে কত তিন। আশা করি খুব সহজে বোঝা গেছে যে এমসিকিউটা আমরা কিভাবে এক মিনিটেরও কম সময়, অর্থাৎ তিরিশ সেকেন্ডের মধ্যে কিভাবে সমাধান করতে পারবো। সহজ সূত্র হলো পাই ইন্টু এবি। এরকম অনেক অঙ্ক রয়েছে যেগুলো আমরা খুব সহজে সমাধান করতে পারি, কিন্তু আমাদের জানা নাই, জানা নাই তার কারণ হলো জানানো হয় না, যারা আমরা করাই অনেক সময় জানাই না, বা জানার ইচ্ছা থাকলেও অনেক সময় করানো হয় না। এরকম অনেক সহজ সহজ আছে সমীকরণ দিয়ে কিভাবে করা যায়। তো আপনারা আমাদের ফেসবুক পেজে এবং ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ খুব সহজ সহজ আরো অনেক সমীকরণ পাবেন। এবং যারা এইচএসসি এসএসসি দুই হাজার পঁচিশ সাল যারা পরীক্ষা দিলেন, শিবগঞ্জের আশেপাশে যারা রয়েছেন, বিজ্ঞান বিষয় নেওয়ার ইচ্ছা থাকলে আপনি আমাদের কোচিংয়ে অ্যাড হতে পারেন। পনেরো জুন দুই হাজার পঁচিশ সাল পঁচিশ থেকে আমরা নতুন একটা অ্যাডভান্স এসএসসি ব্যাচ চালু করছি। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই সবকিছু শুরু অ্যাডভান্স শুরু করা দরকার। তো এই জন্য আপনার যদি ক্লাস করার ইচ্ছা থাকে, তিন দিন ফ্রি ক্লাস থাকবে। আমরা এখানে মোট তিনজন সহকর্মী, আমার তিন দুইজন সহকর্মী রয়েছে, আমরা মোট তিনজন রয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা ম্যাথ, কেমিস্ট্রি, আইসিটি এবং ইংরেজি বিষয় নিয়ে পড়ানো হবে, সাথে সাথে বাংলা দ্বিতীয় বিষয় পড়ানো হবে। ইনশাল্লাহ তিন দিন ক্লাস করে যাচাই করে নিন যে কীভাবে আপনি এখানে থাকবেন বা আপনাকে ভালো লাগবে আপনি করবেন, বা সায়েন্সের একটা যে ভীতি আছে এটা আপনার কমে যাবে, বা আপনি সায়েন্স নিবেন কিনা এটা আপনি জানতে পারবেন। তো যারা গণিত বিষয়ে ভালো পারে তারা অবশ্যই সায়েন্স নেওয়া দরকার, আর যারা গণিত কম পারে তারা সায়েন্স বাদে আর্টস বা কমার্সে যেতে পারে। তো আমি সাজেস্ট করবো যে আর্টস নিলে বেশি ভালো হবে। তো আশা করা যায় আমার এই কথাগুলো বুঝেছেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ফলো দিয়ে রাখবেন আমার ফেসবুক পেজটি। এরকম আরও সহজ সহজ অনেকগুলো আছে যেগুলো আমি ধারাবাহিকভাবে জানাবো এবং আপনি এটা দিয়ে খুব সহজে করতে পারবেন। এবং যারা প্রাইভেট বা কোচিং করান তারাও এই বিষয়গুলো টেকনিকগুলো অবলম্বন করে সহজেই একটা স্টুডেন্টের কাছে জনপ্রিয়তা অর্জন করতে পারবে। ধন্যবাদ সবাইকে।